আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমরা যে কোনো তরকারি বাসি হয়ে গেলে বা আর যদি না খাই অনেক সময় ফেলে দিয়ে থাকি। আমি আজকে ফেলবো না। আমি সব সময় ফেলে না দিয়ে কোনো না কোনো রেসিপি তৈরি করার চেষ্টা করি সব সময় সেটা থেকে, আর সবাই সেটা অনেক মজা করে খায়। তো আজকেও সেভাবে একই রকমভাবে আমি চেষ্টা করেছি। এই যে আমার বুটের ডালটা অনেক বেশি রান্না করেছিলাম আমি, আমার বাসায় গেস্ট এসেছিলো তখন, যে আমার এই যে বুটের ডালটুকু থেকে গেছে, তো আমি চিন্তা করলাম এটা তো আর এখন কেউ তেমন খাওয়াবেও না, তো এটা দিয়ে কোনো একটা রেসিপি তৈরি করি। তো আমি এটা সেদ্ধ করেছি, তারপরে এটা আরও বেশি সেদ্ধ করার জন্যে আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ভেতরে। এবং আমি ছোট ছোট টুকরা করে হাড্ডি ছাড়া মাংস নিয়ে নিয়েছি মুরগির, দিয়ে আমি প্রেশার কুকারের ভিতরে সেগুলো দিয়ে দিলাম। আমি একটা মুরগির মাংস নিয়েছি হাড্ডি ছাড়া, আর দিয়ে দিচ্ছি সেখানে আমি আদা রসুন বাটা 1 চা চামচ। আমার যেহেতু বুটের ডালে অলরেডি মশলা আছে, এই জন্য আমি কিন্তু এখানে একটু মশলা কমই দেব। কিন্তু যদি আপনারা সরাসরি বুটের ডাল ভিজিয়ে সেটা মাংসের সাথে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু একটু মশলা বেশি লাগবে। 1 চামচের জায়গাতে 2 চামচ আদা রসুন বাটা লাগবে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, আর লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। এছাড়া আমি আর কোনো মশলা কিন্তু এখানে আর ব্যবহার করব না। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব আর সামান্য একটু পানি দিয়ে দেব। অলরেডি আমার বুটের ডালে একটু হালকা পানি ঝোলটা আছে, এজন্য আমি কিন্তু এখানে আরও কম পানি ব্যবহার করব, যেহেতু আমি এটা শুকনা শুকনা করে নেব। তো এই যে আমি একটু পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ পানি দিয়েছি, এর বেশি কিন্তু আমি পানি দেব না। দিয়ে আমি 2টা সিটি দিয়ে নিয়েছি। নেওয়ার পরেও আমার একটু দেখলাম যে সামান্য একটু ঝোল ঝোল ছিল, তখন কিন্তু আমি এটা জাল করে একটু শক্ত শক্ত করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন হওয়ার পরে আমি নামিয়েছি, এটা কতটা শক্ত হয়ে গেছে। আপনারা যারা সরাসরি ডাল দিয়ে মুরগির মাংস বা গরুর মাংসর টিকিয়া করতে চান, সেখানে কিন্তু বুটের ডালটা একটু ভিজিয়ে রাখবেন। বুটের ডাল যদি সময় না থাকে তাহলে একটু গরম পানি দিয়ে ভিজাবেন, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে আপনারা মাংস এবং বুটের ডাল একটু যে আমরা মশলা রেগুলার রান্না করি সেগুলো দিয়ে সিটি দিয়ে নেবেন। তারপরে এই যে এভাবে একই প্রসেসিংয়ে এটা ব্লেন্ড করে নেবেন, না হলে শিল নোড়ায় বেটে নেবেন। আমিও কিন্তু আমার এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সেগুলোর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচানো হাফ কাপ এবং পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, একটা ডিম। আমার আর লবণ লাগবে না, এজন্য আমি আর লবণ দিইনি। আমার ধনিয়া পাতা ছিল না, এজন্য আমি কিন্তু ধনিয়া পাতা দিইনি। ধনিয়া পাতা দিলে আর একটু স্বাদ বেশি লাগে। স্বাদে ম্যাজিকের প্যাকেটও একটা দিলে দিতে পারেন। আমার এখানে মশলার আমি অ্যাড করতে চাচ্ছি না, এই জন্য আমি আর দিইনি।
দিয়ে আমি মেখে নিয়েছি সবগুলো উপকরণ একসঙ্গে। দিয়ে যদি ব্যাটারটা একটু নরম মনে হয় সেক্ষেত্রে কিন্তু ব্রেড ক্রাম বা পাউরুটি আমার মতো ব্যবহার করতে পারেন। করে মাখিয়ে নেবেন, মাখিয়ে নিলে কিন্তু হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি, নিয়ে আমি টিকিয়ার মতো শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা যে যেভাবে শেপ দিতে পারেন, টিকিয়ার মতো দিতে পারেন, কাটলেটের মতো দিতে পারেন। দিয়ে এই যে আমি এখন ট্রে বা প্লেটে যেটাতে হোক আপনারা এটা রেখে দেবেন, রেখে সঙ্গে সঙ্গে ভাজতে পারেন, আবার ডিপ ফ্রিজেও ফ্রোজেন করতে পারেন। ডিপ ফ্রিজে ফ্রোজেন করে কিন্তু এটা 1 মাস থেকে 6 মাস বা আপনাদের ইচ্ছা মতো ফ্রিজে রেখে এটা যখন আপনারা খাবেন তখন আপনারা এটা ফ্রাই করেও খেতে পারেন। আমি কিন্তু ট্রেতে যেটা করেছি এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি, আর আমি প্লেটে যেটা আমার হয়েছে আমি এটাই কিন্তু আপনাদেরকে ভেজে দেখাবো। তো এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আপনারা অল্প তেলেই হয়ে যাবে, এটা ভাজতে কিন্তু বেশি তেলও লাগবে না। অল্প তেলে সুন্দর এপাশ ওপাশ করে ভেজে নেবেন এবং ছোট থেকে বড় এটা স্ন্যাক্স হিসাবেও আপনারা খেতে পারবেন। আবার আপনারা এটা ভাত, পোলাও বা খিচুড়ি যে কোনো কিছুর সাথে এটা কিন্তু খুবই মজার হয়ে মজে যাবে। আর আমার তরকারিটাও কাজে লেগে গেল, আর ফেলে দেওয়া লাগলো না। তো এভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন যে কোনো মাংস দিয়ে এই রেসিপিটা। অনেক মজাদার একটা রেসিপি, বাসায় তৈরি করলে বুঝতে পারবেন কতটা মজার। আমার বাসায় তো ভাজার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে আমার রেসিপিটি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।